ঝগড়া থামাতে গিয়ে ছুরিকাহত হয়ে প্রায় লক্ষাধিক টাকা ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। অভিযুক্তরা ব্যবসায়ীর পূর্ব পরিচিত। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ইসলামপুর শহরের পুরাতন পল্লী এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এমন ঘটনায় জড়িত সন্দেহে রাজেশ কর্মকার নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি অভিযান অব্যাহত। সূত্রের খবর, প্রতিদিনের মতো রবিবার রাতেও আদা ব্যবসায়ী গণেশ কর্মকার টাকা সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন। ইসলামপুরের পুরাতন পল্লী এলাকার কয়েকজন যুবক সেখানে ঝগড়া করছিলেন। গণেশবাবুর পাড়ার যুবক রাজেশ কর্মকারকে দেখে চিনতে পারায় ঝগড়া থামিয়ে বাড়ি ফিরে যাওয়ার পরামর্শ দেন আদার ব্যাপারী গণেশ। পাড়ার বাসিন্দাদের ঝগড়া থামাতে গেলে উল্টে গণেশ কর্মকারের সঙ্গেই রাজেশ কর্মকার ও তার দলবল হামলা চালায় বলে অভিযোগ। প্রতিবেশী রাজেশ কর্মকার তার কাছে থাকা নগদ প্রায় লক্ষাধিক টাকা ছিনিয়ে নেওয়ার পাশাপাশি গণেশবাবুকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। ধারালো অস্ত্রের কোপে গণেশ কর্মকার গুরুতরভাবে জখম হন। রক্তাপ্লুত গণেশবাবুকে দ্রুত ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়। এ বিষয়ে গুরুতর জখম গণেশ কর্মকার কি বলেছেন শুনুন।
লাগছে না, আমি রসুন আদার ব্যবসা করি তো, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম তো ওরা দুজনে বাদাবাদি করছিলো। আমি মানে কথা বলতে বলতে আমার পকেট থেকে টাকাও বার করে নিয়েছে আর চাকু মারি দিয়েছে স্যার গলার মধ্যে স্যার।
কোন জায়গায় হয়েছে এটা?
এই তো এই জায়গা পুরাতন বললি স্যার, চার নম্বর ওয়ার্ডে স্যার।
আপনার নাম?
আমার নাম গণেশ কর্মকার স্যার।
যে চাকু মারছে ও চিনেন?
হ্যাঁ, চিনি স্যার। ছেলেটা ছেলেটা ওরকমই করে স্যার, ওর মার সঙ্গে চাকু মারামারি করে ই করে অনেক ই করেছে, অনেকবার থানায় মানে ই করে রেস্ট হয়েছে।
নাম বলতে পারবেন ওনার?
এই ছেলেটার নামটা জানি রাজেশ রাজেশ কর্মকার।
ওনার বাড়ি চিনবেন?
এই পুরাতন বললি স্যার। হুম
ঠিক।
হ্যাঁ।
পাশাপাশি আহত গণেশ কর্মকারের ছেলে ধনী কর্মকার কি বলতে চেয়েছেন শোনাবো।
মানে কি, আমার বাবা প্রতিদিন এই টাইমে সাতটার সময় কালেকশানে যায়। তো আমার বাবা যখন ফিরে আসে তো ওখানে ওদের মধ্যে মানে তর্ক বিতর্ক হচ্ছিলো। তো যখন তর্ক বিতর্ক হচ্ছিলো তো বাবা ছেলেপেলেগুলো চিনে, তো বলছে কেন এরকম করতেছিস, মানে বলতে বলতেই ওখানে ওদের যে ছেলেটা ছিল ও বাবার গলার সোনার চেন ছিল তা ছিঁড়িয়ে নেয়। ছিঁড়িয়ে নেওয়ার পরে ধমকি দেয় যে তোমাকে মারে দেবো। মারে দেওয়ার বলতে বলতেই মানে কি গলায় চাকু মারে। মারার পরে যে বলে এই সে মানে গলায় চাকু মারার পরে টাকা পয়সা যা ছিল লক্ষ খানিক টাকা পয়সা ছিল ওসব নিয়ে মানে বাবা শুধু প্রাণ বাঁচানোর চেষ্টা করে ওখান থেকে আসছে, এইটুকুই।
বাবার নাম?
বাবার নাম গণেশ কর্মকার।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে পুরাতন পল্লীতে।
তোমার নাম?
আমার নাম ধনী কর্মকার।
কে হয় তোমার?
গণেশ কর্মকার আমার বাবা।
মানুষের প্রতি মানুষের যে সমাজবদ্ধতার সৌজন্যবোধ সবই হারিয়ে গিয়েছে। সেই সৌজন্য দেখাতে গিয়েই আক্রান্ত হওয়ার পর আগামী দিনে কর্মকার পরিবার কি কখনো কি কারো পাশে দাঁড়াতে চাইবেন কিংবা সৌজন্যবোধে এগিয়ে যাবেন, এমনই ভাবনা নতুন করে দেখা দিয়েছে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.